আজকে না হোক ছয় মাস পরে অথবা এক বছর পরে একদিন না একদিন তুমি আমার কদর বুঝবে। সেদিন তুমি আমার থেকে বেশি কাঁদবে আমাকে পাওয়ার জন্য। আমাকে পাওয়ার জন্য সেদিন তুমি বেশি কাঁদবে। কারণ তুমি একটি কথা মনে রাখবা, আমি যে তোমাকে কত ভালোবেসেছিলাম, আমি যে তোমাকে কত সম্মানে রেখেছিলাম, তুমি নিজেই জানো না। হ্যাঁ, তুমি যদি জানো না আমাকে না পাওয়ার আশা তুমি করেছো, তবে আমি তোমাকে সব সময় আমি মনে করেছিলাম আমি শুধু তোমাকেই পাব, তা কিন্তু না হয়ে শুধু এটাই আমার আশা হয়ে গেল, তোমাকে না পাওয়ার আশা। আমার ভাগ্য কি এটাই ছিল যে আমি এত সম্মান করে, আমি তোমাকে এত ভালোবেসে, আমি তোমাকে এত আদর যত্ন রেখে তুমি আগলিয়ে চলে যাবা? আমি এটা কি ভেবেছিলাম? আমার জীবনে কি হয়েছে, আমার জীবনে কি আসিল আর এখন কি হয়ে গেল, আমি তো নিজেও বুঝতে পারছি না আর নিজেও জানতে পারছি না। কারণ এই জীবনটা শুধু ধ্বংসের পথ হয়ে গেছে। একজনকে ভালোবাসি, আবার সে মিথ্যা অপরাধ দিয়ে সে চলে যায়। আমি আর কাকে ভালোবাসবো বলো? এই দুনিয়ায় ভালোবাসার মতো লোক আমি পাচ্ছি না। আমি শুধু একজনকে ভালোবাসবো, কাকে জানো? আমার মা বাবাকে। আমার মা বাবা কখনো মিথ্যা অপরাধ দিয়ে চলে যাবে না, মিথ্যা অপবাদ দিবে না, সব সময় পাশেও থাকবে, সবসময় কাছেও থাকবে, কারো কথা বদনামও করবে না। এই জীবন শুধু বাপ মাই হলো আসল, আর বাদ আর বাদ বাকি যত মানুষ দেখেন সবাই নকল, ভাই ব্রাদার, বংশবেনাদি সবাই স্বার্থপর। এই দুনিয়াটা স্বার্থপর, এই দুনিয়াটা ধ্বংসের মতো হয়ে গেছে, ধ্বংসর পালা। এখন কি করবে না করবে কেউ বুঝতে পারছে না, কেউ জানতেও পারছে না। ধ্বংসের মতো পালা হয়ে গেছে, কি করবে কি করবে এখন অপবাদ দিয়ে ভালোবাসার মানুষের নাম করে সে চলে যাচ্ছে অন্যের কাছে। কি হবে এতটুকু শান্তি আমি দেখছি না, শান্তি খুঁজেও পাচ্ছি না। কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে ধ্বংসের মতো আমি অপবাদ দিয়ে আমি আঘাত হয়ে আমি নিজে নিজেই চলে আসব, আমি এটাও হতে পারছি না।
আমার কথা হলো এটাই, তুমি যদি আমাকে না ভালোবেসে অন্য কারোকে ভালোবাসো, তবে মনে রাখবা একদিন একদিন তোমার সে প্রিয় মানুষটা তোমাকে খুঁজে বের করবে। তুমি সেই অপবাদ বুঝতে পারবে, তুমি সেই অপবাদ জানতে পারবে যে আমাকে কত ভালোবেসেছিল একজন লোক, সেই লোকটা আমাকে আমি এখন দেখতে পারছি না। যেদিন আমি দুনিয়া থেকে চলে যাব, যেদিন আমি সাদা পোশাক করে আমি চলে যাব এই দুনিয়া থেকে, সেদিন তুমি বুঝবা, সেদিন তুমি কানবা, সেদিন তুমি তোমার চোখের পানি ধরে রাখতে পারবা না যে সেই লোকটা কতটুকু ভালো ছিল, সেই লোকটা কতটুকু খারাপ ছিল। তুমি নিজেও বুঝতে পারবা না। তোমার মনকে তোমার মনকে তুমি আগলিয়ে রেখে তুমি নিজেও হতাশা হতে পারবা না যে এই মনটা কেন আমার এরকম হয়ে গেল আর কেন স্বার্থপাত হয়ে।